তা আমরা মোটামুটি গুয়াহাটি থেকে আশি কিলোমিটার দূরে আছি, আগে আছি যাকে বলে, চলে এসেছি। একটা সুন্দর ভিউয়ের জন্যে আমরা এখানটায় দাঁড়ালাম, কিছু ফটো সেশন করলাম। দেবরাজ এখনো ফটো তুলছে। বেশ সূর্যটা ডুববো ডুববো হয়ে এসেছে, ডুববো ডুববো হয়ে আসেনি, ডুবতে চলেছে, যার জন্য এখান থেকে দাঁড়ালাম যাতে কিছু ফটো তোলা যায়। আশেপাশে পুরোটা জঙ্গল রেঞ্জ আছে দেখা যাচ্ছে, ওদিকটাও জঙ্গল পুরো। তা আমরা প্রায় assam বর্ডারের কাছে চলে এসেছি, সামনে বর্ডার পড়বে। এই যে সমস্ত ট্রাক দাঁড়িয়ে আছে, এগুলো বর্ডার ক্রস করার জন্য এখান থেকে ওরা পারমিট করে বেরোবে। প্রচুর পার্কিং এখানে।
Good morning friends, good morning from Jaldapara. আমরা গত দুদিন ধরে জলদাপাড়াতেই আছি, মানে পরশু দিন রাত্রে এসেছি। কালকে তো ভুটান গিয়েছিলাম, ভুটানের ফুংসিলিং গিয়েছিলাম, এবং আজকে আমরা জলদাপাড়া থেকে গুয়াহাটির উদ্দেশ্যে বেরোচ্ছি। তো North East RIDE আমাদের চলছে। আমি আছি, দেবরাজদা আছে, দেবরাজদা নিচে লাগেজ করছে। অলরেডি গাড়িতে লাগেজ বাঁধা আমার হয়ে গেছে। জাস্ট ব্রেকফাস্ট করব, আমরা এখান থেকে বেরিয়ে যাব। তা এখান থেকে গুয়াহাটির দূরত্ব অ্যাপ্রক্স সাড়ে তিনশো কিলোমিটার এবং রাস্তা খুব সুন্দর, ওয়েল অ্যান্ড গুড। তা জাস্ট ব্রেকফাস্ট করব, আমরা বেরিয়ে একটু লেট হয়ে গেছে আমাদের, কিন্তু নো প্রবলেম। আমরা আশা করছি বিকালের মধ্যে গুয়াহাটি পৌঁছে যাব। তো আবার দেখা হচ্ছে গাড়িতে, তো চলো।
চলো দেবদা রেডি? তো আমরা আজকের জার্নি শুরু করলাম। এখন বাজে নটা পঞ্চাশ, একটু লেটই হয়ে গেছে। তো চলো আজকের জার্নি শুরু করে যাক ভোলে বাবার নাম দিয়ে, হর হর মহাদেব। তো আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব কামাখ্যা। তো রাস্তা দেখাচ্ছে তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার, অ্যাপ্রক্স ছ ঘন্টা, হয়তো আমাদের আর একটু বেশি লাগবে। ঠিক আছে, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই, রাস্তা ভালো, আমরা সমস্তটাই দেখিয়ে এসেছি, রাস্তাটা চিনিও, অ্যাটলিস্ট রঙ্গিয়া পর্যন্ত তো চিনি।
সকালবেলা খুব সুন্দর একটা ওয়েদার, আকাশ পুরো ক্লিয়ার। তবে আমরা ওয়েদার রিপোর্ট চেক করে এসেছি যে গত কয়েকদিনে কোনো রকম আবহাওয়া খারাপের সম্ভাবনা নেই। So bye bye Dooars, bye bye Jaldapara, bye bye Hollong village. তো একটা সুন্দর সকাল নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। এখন বাজে দশটা। রাস্তা মোটামুটি ফাঁকাই আছে। এই রাস্তা সাধারণত অতটা জ্যাম পড়ে না, কারণ আশেপাশে খুব একটা শহরাঞ্চল নেই। এই রাস্তাতেই কালকে আমরা ভুটান গিয়েছিলাম। তো আমরা কাট নেবো না, সোজা রাস্তায় বেরিয়ে যাবো।
একটা সুন্দর ভিউ পয়েন্ট থেকে দাঁড়ালাম। এই যে নদী বয়ে চলেছে, দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে, চারিদিক শুনশান একদম, আশেপাশে পুরোটা জঙ্গল রেঞ্জ আছে দেখা যাচ্ছে, ওদিকটাও জঙ্গল পুরো, এই দিকটাও অতটা বোঝা যাচ্ছে না, আশা করছি এটা জঙ্গল। দূরে পাহাড় দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরা বোঝা যাচ্ছে না, খালি চোখে দেখা যাচ্ছে। তা খুব ফাঁকা জায়গা। আমরা আগের যে হল্টে দাঁড়িয়েছিলাম তারপর থেকে আমরা প্রায় আশি কিলোমিটার, না আশি বলবো না, ষাট সত্তর কিলোমিটার গাড়ি চালিয়েছি। তা সেই জন্য এখানটায় দাঁড়ালাম। ওয়েদার মোটামুটি একটু হালকা গরম আছে, জল পরিষ্কার একদম কাঁচের মতো পরিষ্কার জল, নিচে দেখা যাচ্ছে ছোট ছোট মাছ বের হয়ে যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে এসেছি। এখান থেকে বনগাইগাঁও আর মাত্র কুড়ি কিলোমিটার হবে, আমরা বনগাইগাঁওয়ের কাছাকাছি চলে এসেছি। তা দেবদাদা তাহলে যাওয়া যাক, একটু গিয়ে সামনে একবার দাঁড়াবো ভাবছি, দেখা যাক যদি সুযোগ পাই। আমরা চলে এসেছি বনগাইগাঁও, এই সোজাটা ঢুকে যাচ্ছে বনগাইগাঁও সিটির ভেতরে। আর এখান থেকে গুয়াহাটির দূরত্ব একশো তিয়াত্তর কিলোমিটার। এখানে একটু রাস্তার কাজ হচ্ছে বলে প্রচন্ড ধুলো, সব ফ্লাইওভারের কাজ চলছে এবং রাস্তার অবস্থা খুব একটা এই জায়গাটা বিশেষ করে ভালো না। বাকি রাস্তা যতদূর এলাম সবই ঠিকঠাক, আগে গিয়ে আবার ভালো রাস্তাই পাবো আশা করা যায়।
বঙ্গাইগাঁও assam এর একটা বড় সিটি এবং রেপুটেড সিটি যাকে বলা হয়। রাস্তায় প্রচুর ধুলো, সব ফ্লাই রাস্তার নিচে নেমে চলে এসেছে। যতটা পারবো এখান থেকে তাড়াতাড়ি ক্রস করার চেষ্টা করবো। আগেই যাচ্ছে ক্রসিং এর জন্য। এখানটা পুরোপুরি ওয়ান ওয়ে, ওইদিকে রাস্তায় কাজ চলছে।
অনেকক্ষণ গাড়ি চালাবার পর আমরা সকালবেলা নটার সময় টিফিন করেছিলাম। তা আমরা একটা জায়গায় দাঁড়িয়ে একটু লাঞ্চ করছি। খাবার মধ্যে আছে আলুর পরোটা, চানার সবজি। মোটামুটি আমরা আর একশো কিলোমিটার মতো বাকি আছে গুয়াহাটি ঢুকতে। কিছুক্ষণের মধ্যেই আমরা, মানে এক ঘন্টা, এক ঘন্টা বলবো না, সরি, আরও দু ঘন্টা মতো লাগবে, পৌঁছে যাবো। জাস্ট ফাটাফাট করে লাঞ্চ করবো, করে বেরিয়ে যাবো। তো আজকে পৌঁছে আমরা চেষ্টা করবো যদি আজকে কামাখ্যা মন্দিরে পুজো দেওয়া যায়, নাহলে কালকে মর্নিংয়ে পুজো দিয়ে আমরা ওখান থেকে আবার রওনা দেবো। তো তাড়াতাড়ি করে লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে যাবো।
জাস্ট আমরা অল্প করে কিছু খেয়ে নিয়ে আবার বেরিয়ে পড়লাম গুয়াহাটি কামাখ্যার উদ্দেশ্যে। এখন বাজে তিনটে পনেরো। তা আমাদের এখনো যেতে হবে একশো চল্লিশ কিলোমিটার রাস্তা। তবে রাস্তা খুব সুন্দর, পরিষ্কার রাস্তা, ট্রাফিক সেরকম নেই বলতে গেলেই চলে। হালকা করে খেলাম আলুর পরোটা। আশা করা যায় পাঁচটার মধ্যে ঢুকে যেতে পারবো, দেখা যাক, কোনো অসুবিধা নেই। তবে আমরা তো সিটি ওরিয়েন্টেড এরিয়ায় থাকবো, এর জন্য কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো চলো, তা আমরা মোটামুটি গুয়াহাটি থেকে আশি কিলোমিটার দূরে আছি, আগে আছি যাকে বলে, চলে এসেছি। একটা সুন্দর ভিউয়ের জন্যে আমরা এখানটায় দাঁড়ালাম, কিছু ফটো সেশন করলাম। দেবরাজ এখনো ফটো তুলছে। বেশ সূর্যটা ডুববো ডুববো হয়ে এসেছে।
ডুববো ডুববো হয়ে আসেনি, ডুবতে চলেছে, যার জন্য এখান থেকে দাঁড়ালাম যাতে কিছু ফটো তোলা যায়। তা হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আস্তে আস্তে সূর্যের আলো প্রায় কমেই এসেছে, এখন বাজে সাড়ে চারটে। তো আমাদের আইডিয়া ঢুকতে ঢুকতে ছটা হবে। দেখা যাক কতক্ষণ লাগে, কিন্তু রাস্তা ভালো আছে, কোনো অসুবিধা হয়নি, এখনো পর্যন্ত কোনো রকম অসুবিধা হয়নি। ঠান্ডা একটু একটু করে আস্তে আস্তে লাগছে, যত সন্ধে মানে আলো কমে যাচ্ছে, সূর্যের আলো কমে আসছে। তো আর বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে আশা করা যায় পৌঁছে যাবো। তা আজকে আমার আমি ভাবছিলাম আজকে পুজো দেবো, কিন্তু দেবদাদা বলছে আজকে দিয়ে লাভ নেই, একবারে কালকেই পৌঁছে দেবো। চলো কোনো অসুবিধা নেই, কেন কালকে আমাদের শিলং যাবার আছে। শিলং হচ্ছে গুয়াহাটি থেকে একশো কিলোমিটার। রাস্তায় দেখার মধ্যে আছে শুধু উমিয়াম লেক, আরও একটা ভিউ পয়েন্টও আছে, সেই দুটো দেখে আমরা যাব। তো আজকে যথারীতি হোটেলে ঢুকে রেস্ট নেবো, আর চেষ্টা করবো আমরা কামাখ্যা মন্দিরের কাছাকাছি থাকার, যাতে কালকে খুব সহজে মন্দিরে যেতে পারি এবং তাড়াতাড়ি পুজোটা দিয়ে চলে এসে লাগেজ গাড়িতে বেঁধে নিয়ে তাড়াতাড়ি বেরোতে পারি। চলো, এখনো আমরা গুয়াহাটি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে আছি। অন্ধকার তো হয়ে গেছে অবশ্যই, রাস্তাতে আলো কম। এখানকার এরিয়াগুলো বলতে গেলে ছোটো ছোটো মার্কেট একটু দূরত্ব অনুযায়ী আছে, সেখানে আলো আছে মূলত, বাকি রাস্তায় সেরকম কোনো আলো নেই, যেহেতু হাইওয়ে। এই কন্ডিশন এখনো পর্যন্ত। আমরা হোটেলে ঢুকবো হয়তো আরো আধ ঘন্টা চল্লিশ মিনিট লেগে যাবে, এইভাবে চলতে থাকলে কোনো স্পিড মোটামুটি সিক্সটি ফিফটি ফাইভ সিক্সটি তোলা যাবে রাত্রিবেলা। দেখা যাক কখন পৌঁছাই। আমরা মোটামুটি গুয়াহাটিতে এন্টার করে গেছি, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি জায়গাটা অতটা ভালো করে চিনি না, তা একদম কোন লোকেশনে আছে বলতে পারছি না। ওই বাঁদিকটা পুরোপুরি দেখা যাচ্ছে গুয়াহাটি সিটিটা, এবং এই যে সামনে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, এইটুকু জানি আমি লোকেশন অনুযায়ী, কেন আমি গুয়াহাটির আগে অন্য পদ্ধতিতে ট্রেনে এসেছিলাম, বাই রোড কোনোদিন আসিনি। এটা সামনে ব্রহ্মপুত্র নদী।
ব্রহ্মপুত্র ব্রিজ এটা, ঠিক উপরটাই গুয়াহাটি আরম্ভ হচ্ছে। এবং আমার যেটুকু আইডিয়া, আগে গিয়ে আমাদের বাঁদিকে টার্ন নিতে হবে কামাখ্যা মন্দিরের জন্য, কারণ আমরা তারপর গুয়াহাটিতে যাব না, আমরা হবো কামাখ্যা মন্দিরের কাছে। এটা গুয়াহাটিতে এন্ট্রি করার পরে উপরেরটা মনে হচ্ছে কামাখ্যা মন্দিরের ভিউ। আমরা ফটাফট করে যাই, গিয়ে একটা রুম দেখি, কেন কি অনেকক্ষণই রাইড করছি, সকাল পৌনে দশটা থেকে রাইড স্টার্ট করেছি এবং খুব একটা দাঁড়াইনি আমরা। এখন বাজে পাক্কা ছটা। বেশ অনেক বড়, আমাদের হাওড়া ব্রিজের মতো। হ্যাঁ, ব্রহ্মপুত্র নদীও তো খুব ভালোই বড়, এটা আমি জানি। তলা দিয়ে মনে হচ্ছে ট্রেন যাচ্ছে, ওই ব্রিজটাই মনে হয় ডবল আছে, যে নিচের দিক দিয়ে ট্রেন যায়, উপর দিক দিয়ে গাড়ি যায়। আমার মনে হচ্ছে নিচের দিক দিয়ে ট্রেন যাচ্ছে, সেটা আমি ওই এন্ডে গেলে হয়তো বুঝতে পারবো। কিন্তু এত আওয়াজ হওয়ার কথা নয় গাড়ি গেলে, হ্যাঁ নিচে দিয়ে ট্রেন যায়, এটা ট্রেন না গেলে এরকম আওয়াজ হবে না। এখান থেকে কিছুটা জ্যাম পাবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পৌঁছে তো গেছি। ম্যাপ লোকেশন যেহেতু দেবরাজকে ফলো করছে, সেহেতু আমার আর কিছু বলার নেই, ও যেদিকে যাবে আমাকে সেই দিকেই যাবো আমি। ম্যাপ লোকেশন কামাখ্যা মন্দির বলা আছে।
আমি বাইক নিয়ে এসেছিলাম, এখন আমি এখানে ঘুরতে এসেছিলাম, কাজের সূত্রে এসেছি, বাইক নিয়ে যেতে এসেছি। তার উপর রাত্রিবেলা এত বছর পর আসছি, কিছুই বুঝতে পারছি না। এবার কিছুটা চেনা চেনা লাগছে, এই রাস্তা দিয়ে গেছি। গুয়াহাটি সিটি, বিমানবন্দর, শিলং, নগাঁও। আমরা এন্ট্রি করে গেছি গুয়াহাটি সিটিতে। এখান থেকে চার কিলোমিটার দেখাচ্ছে কামাখ্যা মন্দির। চার কিলোমিটার নয়, চার কিলোমিটার গিয়ে লেফট, টোটাল সাত কিলোমিটার। চার কিলোমিটার গিয়ে লেফট, চার কিলোমিটার গিয়ে লেফট। হ্যাঁ চলো, এবার তোমার ম্যাপটা ঠিক বুঝতে পারছো?
জাস্ট কিছুক্ষণ আগেই, মানে তখন কটা বাজে হবে, ছটা বাজে, আমরা কামাখ্যা মন্দিরের সামনে হোটেল পার্বতীতে চেকিং করেছি। তা এই হচ্ছে আমাদের হোটেলের ভিউ। এই দেবরাজদা বসে আছে জাস্ট সব কিছু সাজিয়ে। আমরা জাস্ট একটু পরেই বেরোবো। এই আমাদের লাগেজ রাখা আছে। হোটেলটা খুবই সুন্দর হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন। এখান থেকে এখন রাত্রিবেলা বোঝা যাচ্ছে না, এখান থেকে পুরো বাইরের ভিউটা পাওয়া যায়, গুয়াহাটি সিটির ভিউ পুরো পাওয়া যায় এই জায়গা থেকে। তা আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরোবো, মন্দিরে যাব আবার। তা আজকে জার্নি মোটামুটি বেশ অনেকটাই জার্নি হয়েছে, রেস্ট কম দিয়েছি, প্রায় তিনশো ষাট কিলোমিটার জার্নি হয়েছে। শরীর মোটামুটি সবাইকারই ঠিক আছে। তা চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে আমরা ভাবছি একটু মন্দিরের দিকে যাব। তো আবার দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি কামাখ্যা মন্দিরে। এখন যেহেতু মন্দিরের গর্ভগৃহ বন্ধ, তা আমরা জাস্ট একটু দেখার জন্য এসেছিলাম। আমরা জাস্ট এখান থেকে পাঁচ মিনিট দূরেই আছি হোটেলে। এই যে কালকে সকালবেলা চারটের সময় আমাদের পুজো দিতে আসার কথা। এখানে তিনটে থেকে লাইন হয়, পাঁচটার সময় গেট খোলা হয়। এই যে মায়ের গর্ভগৃহ।
এটাই হচ্ছে মেন জায়গা। এখান থেকে এই এই জায়গাটা
তা কালকে সকালবেলা আসবো, এসে এখানে যত ভোরে পারবো আসবো, এসে পুজো দেবো আমি। আজকে জাস্ট একবার দর্শন করে গেলাম জায়গাটা, ঘুরে গেলাম। তো একটু পরে আমরা চলে যাবো, এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে খাওয়া দাওয়া এখানেই করে নেবো। এখানে সিস্টেমটা হচ্ছে পুরো এখানে ভেজিটেবিল খাবার চলে, ভেজ চলে। আর নিচের দিকে প্রচুর হোটেল আছে। এই হচ্ছে মেন গেট, যে মায়ের গর্ভগৃহ।
কিছু দূরে দূরে এগুলো ভাই, খুব বড় ব্যাপার।
তা আজকে আর বেশিক্ষণ এখানে থাকবো না। ঠান্ডা এখানে সেরকমভাবে নেই, মোটামুটি ঠান্ডা, আমাদের ওখানকার থেকেও কম মনে হচ্ছে, কিন্তু অনেকটা উঁচুতেই আমাদের গাড়ি নিয়ে উঠতে হয়েছে। খুব শান্তশিষ্ট জায়গা। তা কালকে আবার পুজো দেবো, কালকে আবার সকালবেলা ভিডিওগ্রাফি করব। আজকে এই পর্যন্তই। তো দেখতে থাকো তোমরা, কালকে আবার নতুন পার্ট শুরু হচ্ছে। চলো আবার দেখা হচ্ছে।